হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ আমি বানাবো একদম নরম তুলতুলে বালিশ পরোটা, তার সঙ্গে থাকবে ছোলার ডালের তরকারি। তো চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝে যাবে। তো এবার পরোটা বানানোর জন্য প্রথমে আমি ডোটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি একটা বোল, আর তাতে দিয়ে দিচ্ছি ময়দা আর দিয়ে দিচ্ছি এক বাটি মতো আটা। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তো এই সবগুলো আটা ময়দার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে তেলটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তো এখানে ময়দার সঙ্গে তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ফুল ক্রিম দুধ। তো এখানে আমি দুধ দিয়ে এবার আমি আটার সঙ্গে দুধটাকে ভালো করে মিশিয়ে নেব আর অল্প অল্প করে জল মেশাতে থাকবো আর একটা নরম ডো বানিয়ে নেব। তো দেখো ডোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি ছোলার ডালের তরকারিটা বানিয়ে নেব। তো এখানে আমি ছোলার ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার এইগুলোকে আমি একটা কুকারে দিয়ে দিচ্ছি। এই ডালগুলোকে কুকারে দিয়ে এতে দিয়ে দিচ্ছি জল আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। এবার এগুলোকে সেদ্ধ করে নেব। তো এই ছোলার ডালগুলোকে সিদ্ধ করতে রেখে দেবো। তারপর আমি চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। আর তেলটা গরম হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দেবো আগের থেকে কুচি করে কেটে রাখা আলুগুলোকে। আর আলুগুলো তেলের মধ্যে দিয়ে সামান্য পরিমাণ হলুদ দিয়ে আলুগুলোকে একটু খুব ভালো করে ভেজে নেব।
এবার দেখো আমার কিন্তু আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। তারপর আমি ওই তেলেই দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটাকে তেলের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। তো এদিকে দেখো আমার কিন্তু ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো আদা রসুন বাটা। আর আদা রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি আদা রসুনটাকে তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো এই সবগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এবার আমি সেদ্ধ করে রাখা ছোলার ডালটাকে তেলের মধ্যে দিয়ে একটু জাল করে নিচ্ছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলুটা। আর আলুটা দেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল আর দিয়ে দেবো লবণ। আর এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এটাকে জাল করে করে এর জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে। তোমরা যতটুকু পরিমাণ জল রাখতে চাও ততটুকু পরিমাণ জল রেখে দেবে। তো আমার এখানে দেখো ছোলার ডালের তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি চুলার ফ্লেমটাকে অফ করে এটাকে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু রেস্টে রাখা ডোটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর থেকে অল্প পরিমাণ লিচি কেটে নিচ্ছি। এবার আমি পরোটাগুলো বানিয়ে নেব। এখানে অল্প একটু ডো নিয়ে এবার আমি এটাকে একটা রুটির মতো বেলে নেব। আমি এখানে একটা রুটি বানিয়ে নিয়েছি। এবার আমি রুটির গায়ে ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি। তো রুটির গায়ে তেলটা ব্রাশ করে দেওয়ার পরে এবার আমি এটাকে চারদিক থেকে ফোল্ড করে নেব। তো আমি এর চারদিকটা ভালো করে ফোল্ড করে নিলাম। এবার আমি এটাকে বালিশের মতো করে বেলে নেব।
এখানে দেখো আমার কিন্তু একটা পরোটা রেডি হয়ে গেছে। তো একইভাবে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। পরোটাগুলো আমি বেলে নিয়েছি, এবার আমি এগুলোকে সেঁকে নেব। তার জন্য আমি চুলায় প্যান বসিয়ে প্যানটাকে গরম করে একটা পরোটা দিয়ে দিচ্ছি। আর পরোটাটাকে প্রথমে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। পরোটাটাকে একটু ভেজে নেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দেবো তেল। আর আমি এতে তেল দিয়ে তেলগুলোকে পরোটার গায়ে খুব ভালো করে ব্রাশ করে দেবো, যাতে পরোটাটা খুব সুন্দরভাবে ফোলে।
এবার দেখো আমার কিন্তু সবগুলো পরোটা খুব সুন্দরভাবে সেঁকে নেওয়া হয়ে গেছে, আর এগুলো কতটা সুন্দর ও নরম তুলতুলে হয়েছে। আর এখানে দেখো আমার কিন্তু ছোলার ডালের তরকারিটাও রেডি লাগে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও। আর আমি এটা খেয়ে বলছি তোমাদের এটা খেতে কী রকম হয়েছিল। তো সত্যি বলতে এটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর আজকের মতো এতটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।